এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি ফলো আপ কেস নিয়ে আসছি। যে ফলো আপ কেসটি আমাদের কাছে প্রথম একজন 55 বছর বয়স্কা মহিলা, যিনি আমাদের কাছে এসেছিলেন গত মার্চ মাসে। তা আমাদের কাছে এই নিয়ে উনি 2 থেকে 3 বার ওষুধ নিলেন, আমরা প্রেসক্রিপশান করলাম। উনি আমাদের কাছে যে সিমটমগুলো দেখিয়েছিলেন প্রথমে এসে, সিমটমগুলো ছিল তার শরীরে ব্লাড কম থাকতো, এমনকি মাসে দুবার করে ব্লাড দিতে হতো। হিমোগ্লোবিন লেভেল নেমে গিয়ে 7.8ও হয়ে যাচ্ছিল। তার মাথা ঘুরতো, মাথা জ্বালা করতো, সারা শরীরে একটা গরম ভাব হতো, চোখ জ্বালা করতো, পেটে গড় গড় শব্দ হতো এবং ওনার অপারেশন হয়েছিল পেটে, দুবার অপারেশন হয়েছিল এবং অপারেশনের জায়গাটা খুব ব্যথা করতো, টান করতো, পেটের ভেতরে সবসময় রামলিং অ্যান্ড গার্গলিং সাউন্ড, গড়গড় করে আওয়াজ হতো। তার মলদ্বারের ওখানটা ফোলা ছিল, মল পাতলা এবং মলটা আগে যেটা হতো সেটা খুব ব্ল্যাক স্টুল হতো। তা পেটে প্রচণ্ড ব্যথা থাকতো, খেতে ইচ্ছে করতো না এবং আলট্রাসোনোগ্রাফি এবং অন্যান্য যে সমস্ত ইয়েগুলো করা হয়েছিল, যে টেস্ট করা হয়েছিল, তাতে সেখান থেকে যা ধরা পড়েছিল তাতে হচ্ছে GIST, এটাকে বলা হয় গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার। এটা খুব একটা খুব গুরুত্বপূর্ণ, এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট দেখাচ্ছেন, দেখুন গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার, যেটা ইনভেস্টিগেশন রিপোর্ট থেকে দেখা যাচ্ছে হিস্টোপ্যাথোলজি করে। এই যে হিস্টোপ্যাথোলজি রিপোর্টটা দেখুন, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার দেখানো হচ্ছে। আচ্ছা, অঙ্কোলজিস্টেরটা একটু দেখানো হোক। অঙ্কোলজিস্টের যে ইয়েটা রয়েছে, প্রেসক্রিপশনটা রয়েছে, সেখানেও কিন্তু গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার হয়েছিল এবং উনি ওনার কাছেও দেখাতেও গিয়েছিলেন, কিন্তু ওনার কোনো সুরাহা হয়নি। ওনার কালো পায়খানা যেমন হচ্ছিল, পেটে যেমন ব্যথা ছিল, একদম খাওয়ার ইচ্ছা ছিল না এবং পেটের মধ্যে একটা গ্রোথ ছিল, যে গ্রোথটা সাধারণত ছিল ইন্টেস্টাইনে লোয়ার মানে টার্মিনাল ইলিয়ামে, স্মল ইন্টেস্টাইনের টার্মিনাল ইলিয়ামে গ্রোথটা ছিল। তো যাই হোক, এই অবস্থায় উনি আমাদের কাছে এসেছিলেন। খুব শরীর প্রচণ্ড খারাপ ছিল এবং এর আগে উনি আমাদের কাছে চিকিৎসা করার সময় বেসিক্যালি তার যে সিমটমগুলো নিয়ে উনি এসেছিলেন আমাদের কাছে, প্রচণ্ড দুর্বলতা, পেটে ব্যথা, বমি, প্রচণ্ড বমি হতো, উনি বলবেন সেগুলো, এমনকি খিদে পেত না। তা এছাড়াও তার আমরা বললাম যে খেতে গেলে মানে অল্প কিছু খেলে পেটটা ভর্তি হয়ে যেত। পেশেন্ট এই যা অবস্থা নিয়ে এসেছিলেন, তাতে পায়খানার দ্বারে প্রচণ্ড জ্বালা, বসতে পারতেন না, পেটের মধ্যে জ্বালা, টাংটা স্যালাইভেটেড টাং ছিল। পেশেন্টের যে মেন্টাল সিমটম আমরা দেখেছিলাম, তাতেও কিন্তু যে সিমটমগুলো আমরা পেয়েছিলাম তাতে সবটাই, অর্থাৎ তার মেন্টাল সিমটম এবং তার অর্থাৎ সাইকোলজিক্যাল সিমটম এবং তার ফিজিক্যাল সিমটম সবটাই ছিল ইন ফেভার অফ nitric acid, যেগুলো আমি বললাম যে patient to some extent chilly patient ছিল এবং অন্যান্য স্যালিভেটেড টাং ছিল, প্রচণ্ড পায়খানার দ্বারে জ্বালা এবং তার সঙ্গে সঙ্গে বসতে পারতেন না, পেটের মধ্যে জ্বালা, ব্লিডিং হতো, সেই ব্লিডিংটা যেটাকে আমরা বলি মেলিনা, সেই মেলিনা হতো এবং সেটা কন্টিনিউ ছিল। উনি বলবেন এগুলো আরও, এগুলো it is one kind of cancer, আপনারা জানেন এটা খুব bad type of cancer, gastrointestinal stromal tumor. তো যাই হোক, পেশেন্টের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশন থেকে আজকে 3 মাস পরে পেশেন্ট, অর্থাৎ মার্চে এসেছিলেন, মার্চ, এপ্রিল, মে, এই 3 মাসের মাথায় এসে পেশেন্ট আজকে আপনারা দেখুন উনি বলছেন, কি বলবেন সেটা আপনাদের সামনে বলবেন। আমি খালি একটুখানি বুঝিয়ে দিতে চাই, এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমারের কজ কিন্তু খুব একটা ভালো জানা যায়নি। এটা সাধারণত গাট ওয়ালের নার্ভ সেল থেকে তৈরি হয় এবং বেসিক্যালি এর ডিএনএর মধ্যে একটা চেঞ্জ চলে আসে, তারপরেই সাধারণত এই গ্রোথটা শুরু হয় এবং গ্রোথটা শুরু হয়ে অবস্ট্রাকশন তৈরি করে এবং ব্লিডিং তৈরি করে। তা যাই হোক, এই অবস্থায় এই যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমার, যেটা খুব ব্যাড টাইপ অফ ইয়ে, উনি অঙ্কোলজিস্টকেও কনসাল্ট করেছিলেন এবং সেখানে কেমন ছিলেন উনি সেটা বলবেন। এখন আপনি আমাদের চিকিৎসার পর কেমন আছেন?
ভালো আছি স্যার।
কি কি ভালো আছে?
এখন আমি ভালো।
কি কি ভালো আছে?
এখন দিব্যি হয়, দিব্যি খাচ্ছি, বেড়াচ্ছি, চলাফেরা, কাজ কাম সব পারি।
আপনার কালো পায়খানাটা আগের থেকে কমে গেছে অনেকটা?
অনেক কম, অনেক কম।
পেটে ব্যথা?
ব্যথাও নেই। মাঝে মাঝে অনেক কি করে ওঠে।
আর খেতে পাচ্ছেন আগের থেকে? আগে তো খেতে পাচ্ছিলেন না।
খেতে পারি, খাবার পারি।
আর
তিনবারে ভাত খাই।
পেটের মধ্যে যে ফোলাটা ছিল
মুখ কমিছে।
ওটাও কমে। যাই হোক, উনি এবার বলবেন, আপনি ছোট্ট করে আপনি বলুন আপনি কেমন ছিলেন আর কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন আর আমাদের কাছে আসার পর আপনি কেমন, বলুন একটু।
মেলায় জায়গা করেছি স্যার, মেলায় জায়গা চিকিৎসা করেছি। দিনাজপুরটা তো আমি শেষ করে দিচ্ছি। দিনাজপুরটা যত ডাক্তার উনি কয় উনি ডাক যা, উনি জায়গা যা, উনি মেলায় বহু টাকা গেছে। মেলায় রিপোর্ট এখনো এক ব্যাগ বাইরে আছে, ওরা তো পরে নতুন অপারেশন করে ওই রিপোর্টটা নিয়ে যাওয়া হয়েছে ওটা। তারপরে আমার জামাই
হ্যাঁ বল।
জামাই কেঙ্গা শুনে কত মা অমুক জায়গা তারা ডাক্তার আছে, তেলা দিনাজপুর ঠেকানো যাবেন, তে কত যাম বাবা, ওটেই যাম বা। তে কত চলো তে নিয়ে যাই, জামাই নিয়ে যাই, তেবে নেই এখন ভালো স্যার।
এখন আপনি সব দিক দিয়ে ভালো ভালো বোধ করছেন?
সব দিক দিয়েই ভালো।
আচ্ছা, দাদা একটু আমার অ্যাসিস্ট্যান্টকে আমি বলছি একটু হিস্টোপ্যাথোলজি রিপোর্টটা রাখুন স্ক্রিনে।
এবং আপনাকে, হ্যাঁ, এটা একটু ধরে রাখবেন, আপনাকে যে বারবার রক্ত দিতে হতো আগে, মাসে দুবার করে রক্ত দিতে হতো, এই 3 মাসের মধ্যে আপনি কবার রক্ত নিয়েছেন আর?
একবারও দেয়নি স্যার, একবারও দেয়নি।
একবারও দেননি। আপনার কোনো অসুবিধে হচ্ছে?
না, এখনো মাথা তো ঘোরতো না, রক্ত না থাকলে মুখটা ফুলে যায়, মাথা ঘোরে, ভাত খাওয়া হয় না। তো এই ভাবটা এখন নাই।
এখন আর কিচ্ছু নেই?
না।
সব নিয়ে আপনি এখন মোটামুটি আমাদের চিকিৎসায় খুশি?
খুশি, ভালো, চিন্তা ভাবনা দূরত গেছে না তো। রাতের দিনে খালি চিন্তায় ভাবনায় ভাত খাই না তো, খালি চিন্তা করি আর ছেলেটা মেয়েটা গালায় তেমন কতবার গালায় না।
এখন সেসব থেকে মুক্ত হয়েছেন?
এখন আর চিন্তা করি না অতুলা, এখন ভালো হয়তো মুখ চোখ খোলো না, পায়খানা ভালো, ব্যথাটাও কমিছে, রক্ত দিবে না গোছানা 3 মাসতে।
বমি বমি আর নেই?
না না, বমিও নেই।
দেখুন, এরকম একটা ডিভাস্টেটিং ক্যান্সারকে কিভাবে আমরা কন্ট্রোলে রাখতে পারছি আমাদের হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে। ওষুধটা আর কিচ্ছু না, খুব মানে আমরা প্রত্যেক হোমিওপ্যাথি ডে টু ডে এই ওষুধ তাদের চেম্বারে ইউজ করেন, সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক। অ্যাসিড নাইট্রিক দিয়ে আমরা কন্ট্রোলে রাখতে পেরেছি, পেশেন্ট অনেক ভালো আছে। দেখা যাক ভবিষ্যতে আরও ফলো আপ আমি আপনাকে দেখাবো এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্ট্রোমাল টিউমারে। দেখা যাক আমরা ওনাকে আরও কতটা ভালো রাখতে পারি। ধন্যবাদ দিদি, আপনি।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
হ্যাঁ, বলুন।
আমার বেটা ছেলেটার ওই যে নাকের মধ্যে টিউমার আছে, এগুলো চিকিৎসা করেন স্যার?
হ্যাঁ, ওটা পরে আসছি, ওটা পরে আসছি।
ও তাহলে এটা সুন্দর চাষি কদিন কি?
হ্যাঁ, দেখব। তা যাই হোক, উনি সব কিছু নিয়ে উনি এখন অনেক ভালো আছেন। এই অবস্থা আমরা ভবিষ্যতে আরও আপনাদের ফলো আপ দেখাবো, তখন আমরা দেখাতে চেষ্টা করবো যে উনি কেমন আছেন। ধন্যবাদ।